সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে রাষ্ট্রপতির হাত থেকে My Bharat National Service Scheme Award পেলেন শিলিগুড়ির বিনয় মোড়ের বাসিন্দা Anup Biswas. ৬ই অক্টোবর রাষ্ট্রপতি ভবনে এই পুরস্কার তুলে দেওয়া হয় তাঁর হাতে। অনুপ জানান, পুরস্কারের মেলটি পেয়ে তিনি ও তার পরিবার আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন।
একদমই এক্সপেকটেশন কিছু ছিল না। একটা কথা আছে, কর্ম করে যাও, ফলটা আশা করো না। তো সেইভাবে কর্ম করে গেছি, তো ফল আশা করিনি, কিন্তু ঠাকুর আছে তো দিয়েছে ফলটা।
১৮ বছর বয়সে প্রথম রক্তদান করে একজনের প্রাণ বাঁচানো তার জীবনের এক স্মরণীয় মুহূর্ত বলে উল্লেখ করেছেন অনুপ। সেই মুহূর্তের সম্মান ও ভালোবাসাই তাকে অনুপ্রাণিত করেছে সমাজসেবার পথে এগিয়ে যেতে।
আমার সবার প্রথম মনে আছে, প্রথমবার ব্লাড ডোনেশন যখন করেছিলাম আমি, ওই ব্লাডটা দেওয়ার পরে যখন একজন ব্লাডটা পেয়েছিল, সে বারবার করে ফোন করে আমাকে যে এতটা ধন্যবাদ জানিয়েছিল, তারপর থেকে যে ব্লাড দেওয়ার যে একটা মানে আগ্রহ, সেটা আমার বেড়ে গিয়েছিল। এই করে করে আমি এখন টোটাল 12 বার ব্লাড দিয়েছি, আর পরবর্তী সময় আরও দেওয়ার ইচ্ছা আছে।
তুমি শুধু এই 12 বার কত বছরের মধ্যে দিয়েছো?
আমি এই নিয়ে আমার হচ্ছে 4 বছর।
4 বছরের মধ্যে 12 বার।
প্রত্যেক প্রত্যেক 3 মাস পর পর আমি দিয়েছি।
দীর্ঘদিন ধরে সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন অনুপ। দুর্যোগ মোকাবিলা, পরিবেশ রক্ষা, দুস্থ মানুষের সেবায় তার নিরলস প্রচেষ্টা এই সম্মান প্রাপ্তির মূল কারণ।
অ্যাকচুয়ালি আমি আগে NSS করতাম, ন্যাশনাল সার্ভিস স্কিম, তার থেকেই পাওয়া অ্যাওয়ার্ডটা। কিন্তু কলেজের পরে আমরা হচ্ছে যখন NSS থেকে ছাড়তে হয়, তো তারপরে আমরা একসাথে একটি গ্রুপ বানিয়ে আমরা কাজ করছি এখন। কিন্তু বর্তমানে আমরা এখন যদি NSS এবং এই গ্রুপ ধরে হয়, তো মোটামুটি 4 থেকে 5 বছরের উপরে হয়ে গেছে কাজ করছি আমরা।
রাষ্ট্রপতি পুরস্কার হাতে পাওয়ার পর অনুপ আর দেরি করেননি, তড়িঘড়ি উত্তরবঙ্গে ফিরে এসেছেন, কারণ বন্যা পরিস্থিতিতে বহু মানুষ বিপর্যস্ত। আবার মাঠে নেমে পড়েছেন তাদের পাশে দাঁড়াতে। Siliguri থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.